বন্ধুরা, চাইছো কি youtube থেকে পয়সা কামাবে, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবে? সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করার জন্য ভিডিও করছো রেগুলার, সময় বরবাদ করছো। ঠিক আছে, চলো দুটো কথা বলবো, কথাটা ভালো করে মন দিয়ে শোনো। লাখ লাখ টাকা মাসে ইনকাম করবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, যেমন youtube, ফেসবুক, ইনস্টাগ্রাম, তিনটে প্ল্যাটফর্ম থেকেই লাখ না কোটি টাকা ইনকাম করবে। তো শুরু করতে যাচ্ছি ভিডিও স্টার্ট। প্রথম কথা হচ্ছে, তোমরা কি করছো? প্রত্যেকদিন ভিডিও দিচ্ছ টাইম মতো, নিয়মিত, একদম সময় করে, সময়ের আগে পারলে ভিডিও পাবলিশ করে দিচ্ছ। তাতে ভাবছো কি ভিউজ আসবে, প্রচুর ভিডিও viral হয়ে যাবে, আমি লাখ লাখ টাকা মাসে আয় করব। আলটিমেট কি সেটা হবে? সেটা হবে? কতদিন কাজ করছো youtube এ, কতদিন কাজ করছো ফেসবুকে, কতদিন কাজ করছো ইনস্টাগ্রামে, একবার ভালো করে দেখে নাও। আমার নিজের দেখা এক একজন ক্রিয়েটার আছে তিন চার বছর ধরে কাজ করছে, ভিউজ পাঁচশো, হাজার, দু হাজার, এর বেশি আসছে না। সময় নষ্ট করছো, সময় নষ্ট করছো, ঠিক আছে? যদি মনে করো যে youtube থেকে কিছু কামাবে বা ইনস্টাগ্রাম থেকে কিছু কামাবে বা ফেসবুক থেকে কিছু কামাবে, আমি একদম বাস্তব কথা বলছি, জিরো, নেটফল জিরো এই মুহূর্তে। তার কারণ এখন ক্রিয়েটার প্রচুর, কম্পিটিশান প্রচুর। আগে কম্পিটিশান ছিল না, সেই জন্যে বড় বড় ক্রিয়েটাররা তারা আজকে নাম করেছে, তাদের নামও আমি নিচ্ছি, এতে কোনো প্রবলেম নেই। যেমন আমাদের বাংলায় সাধন সাথী, এই যে সাধন সাথী চ্যানেলটা, সে যেই সময় হয়েছে তখন এত কম্পিটিশান ছিল না। প্রচুর এরকম ক্রিয়েটার আছে, মনোজ দে টেক চ্যানেল আছে, মনোজ দের vlog চ্যানেল আছে, প্রচুর ভিউজ, প্রচুর টাকা কামাচ্ছে। কিন্তু তার মানে এই না যে এখন তারা করেছে, তারা একটা সময় করেছে যেই সময় youtube এ কোনো কম্পিটিশান ছিল না, ফেসবুকে কোনো কম্পিটিশান ছিল না, ইনস্টাগ্রামে কোনো কম্পিটিশান ছিল না। এখন কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রত্যেকটা মানুষ যারা তোমার ভিডিও দেখবে তারাই ক্রিয়েটার, সবাই এখন কিন্তু ভিডিও ক্রিয়েটার। এখন কিন্তু এরম নেই যে দর্শক একজন, ক্রিয়েটার একজন, এখন যেই দেখবে সেই ক্রিয়েটার, আবার সেই দর্শক। তো কম্পিটিশানটা এত বাজে জায়গায় চলে গেছে যে আজকের দিনে কিন্তু youtube নিয়ে নিজের সময় নষ্ট করাটা বৃথা। আমি লং ভিডিও দিই না এই চ্যানেলে, শর্ট ভিডিওই দিই, বাট আজকে দিলাম কেন? আমি দেবো, এবার লং ভিডিও দেবো। তোমরা যদি মনে করো আমি তোমাদের ডিমোটিভেট করছি, সেটা তোমাদের ভুল ধারণা। আমি বাস্তব কথাটাকে এখানে তুলে ধরছি এই কারণেই, প্রচুর প্রচুর ক্রিয়েটার আছে যারা যাদের সময় নষ্ট করে কাজ বাজ ছেড়ে শুধু ভিডিওর পর ভিডিও দিচ্ছে, ভিডিওর পর ভিডিও দিচ্ছে। এটা আমিও করেছি আজকে বিগত চার সাড়ে চার বছর ধরে। আলটিমেট ইনস্টাগ্রামে থেকে কিন্তু আমি কোনো পয়সা কামাতে পারিনি। ইনস্টাগ্রামে শুধু ফলোয়ার্স আমার হয়েছে উনত্রিশ তিরিশ হাজার, কিছু পরিচিতি বেড়েছে, টাকা কিন্তু পাইনি। ফেসবুকেও সেম, youtube এও সেম। তো আলটিমেট কবে তোমার ভিডিও viral হবে, তাও হবে কিনা ঠিক নেই, আবার তোমার ভিডিও viral হলে মানুষ দেখবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। সেই আশায় বসে থেকে প্রথমত কোনো ইনভেস্ট করো না। ফার্স্ট হচ্ছে যেটা সবথেকে বড় কথা, আমরা ইনভেস্ট করি। আজকে আমি ভিডিও করছি, তার জন্য একটা লাইটের সেট আপে ইনভেস্ট ইনভেস্ট করেছি, একটা ক্যামেরায় ইনভেস্ট করেছি, স্ট্যান্ডে ইনভেস্ট করেছি। এই যে ইনভেস্টগুলো, এগুলো কিন্তু বৃথা ইনভেস্ট। প্লেন হাতে ভিডিও করো আর ঘরের এলইডি বাল্ব জ্বালিয়ে ভিডিও করো, তাতে যদি কিছু করতে পারো হবে। কিন্তু এইটা আশা রেখো না যে আমি খুব হাইফাই ভিডিও করলেই আমার ভিডিও viral হয়ে যাবে, দর্শকের পছন্দ হবে। কেন দর্শক যে কি চায় সেটা বোঝাই সবথেকে বড় বিপদের ব্যাপার। অডিয়েন্স অডিয়েন্স কি চায়, কি ভিডিও অডিয়েন্সের ভালো লাগে তুমি বুঝবেই না, তো করবে কি করে? আজ অবধি আমি বুঝতে পারলাম না দর্শকের কি ভিডিও ভালো লাগে। আমি এত ভিডিও করেছি, অ্যাকচুয়াল অডিয়েন্স কি চায় সেটা বোঝাই বড় মুশকিল। যেই ভিডিওতে আমার ভিউজ ভালো আসছে আমি সেই রিলেটেড সেই ভিডিও করছি, তারপরে আর ভিডিওতে ভিউজ নেই। কারণ কি? youtube বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, এই প্ল্যাটফর্মগুলো তোমার ভিডিওর ভিউজ আনছেই না। কেন বলো তো? এখানে একটা বিজনেস পলিসি চালু হয়েছে। youtube এ পাঁচশো টাকা দিয়ে তোমায় ভিডিও প্রমোট শুরু, মানে ভিডিও প্রমোট শুরুই হচ্ছে পাঁচশো টাকা থেকে, ইনস্টাগ্রামে একশো টাকা থেকে, youtube এও একশো টাকা থেকে, এই সরি ফেসবুকেও একশো টাকা থেকে। তো এখানে তুমি যদি পয়সা দাও youtube, ইনস্টাগ্রাম বা ফেসবুককে, তোমার ভিডিও প্রমোট করবে, এখানে একটা বিজনেসের ব্যাপার এসে গেছে যেটা আগে ছিল না। তো সেই জন্য তুমি যতই ভিডিও করো, যতই ভালো ভিউজ আসুক, পরের ভিডিওতে দেখবে আর ভিউজ নেই। কেন? সেই ভিডিওটার ইমপ্রেশন youtube বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, দর্শকের কাছে পাঠাবেই না। তো না পাঠালে তার ভিউজটা আসবে কোথা থেকে? একটা হয়তো পাঠিয়ে দিয়েছিল, সেখান থেকে তোমার ভিউজ সাবস্ক্রাইবার এসে গেছে, বাট তারপরে আর পাঠাবে না। পাঠাবে, তুমি পাঁচশো বা হাজার টাকা youtube কে দাও, যে কোনো একটা short video হোক, লং ভিডিও প্রমোট করো, দেখবে সেখানে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার ভিউজ এসে গেছে। আবার যেই টাকা দেওয়া বন্ধ করবে, ভিউজ ডাউন হয়ে যাবে। তো আলটিমেট লাভটা কি? আলটিমেট কোনো লাভ নেই ভাই, নেটফল জিরো। তার থেকে বড় কথা, youtube করো, ফেসবুক করো, ইনস্টাগ্রাম করো, আমি একটাতেও না করবো না, কিন্তু নিজের কাজ বাজ সব করে অফ টাইমে করো। জাস্ট এইটুকুই বলার। নেক্সট ভিডিও আমি আবার আনছি, সেখানে বাকিটা আলোচনা করব যে এই করে মানুষ কত ক্ষতি করছে নিজের, বেনিফিট কি বা ক্ষতি কি সেটা নিয়েও আমি আলোচনা করব আবার একটা নেক্সট ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটায় লাইক কমেন্ট করো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।